আজকে রেসিপি হলো এঁচোড় চিংড়ি। এঁচোড় চিংড়ি রেসিপিটা দেখে নিন কী কী আমার উপকরণ লাগছে। আলু সেদ্ধ রেখেছি, এঁচোড় সেদ্ধ, পেঁয়াজ, লঙ্কা, রসুন, আদা, তেজপাতা, এইগুলো বেটে দেওয়া হবে। টমেটো সস রেখেছি, জিরে আছে, হলুদ গুঁড়ো আছে, চিংড়ি আছে। চিংড়ি 300 মতো নিয়েছি। এবার এঁচোড়টিকে ভাজা হচ্ছে। একটু নুন ছড়িয়ে দেওয়া হলো, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো দেওয়া হলো পরিমাণ মতো। এবার সেটাকে নাড়া হচ্ছে। এঁচোড়টা 2 মিনিট ভাজা হয়ে গেল, হালকা করে ভেজে তুলে রাখা হলো। এইবার কড়াতে তেল দেওয়া হলো। এইবার আলুটাকে ছাড়া হবে। আলুটাকে হালকা করে ভেজে নেওয়া হবে। দেখে নিন কীভাবে ভাজা হচ্ছে। এবার এই আলুতেও হাফ চামচ নুন দেওয়া হলো, পরিমাণ মতো আপনারা নুন দেবেন। হাফ চামচ হলুদ দেওয়া হলো। আলুটাকে হালকা লাল করে ভাজা হবে। আলুটা লাল করে ভাজা হয়ে গেছে। একটা পাত্রে আলু ঢেলে রাখা হলো। এবার কড়াতে তেল 2 চামচ দেওয়া হলো। তেজপাতা 6 পিস একটু চিড়ে দেওয়া হলো। 2 চিমটে জিরে দেওয়া হলো ফোড়নের জন্য। এবার পেঁয়াজটা দেওয়া হলো। পেঁয়াজ হালকা করে ভেজে নেওয়া হচ্ছে। একটু লাল করে ভাজা হয়ে গেল। এইবার পেঁয়াজ, আদা, রসুন, শুকনো লঙ্কা সব কিছু পেস্ট ঢালা হলো। হলুদ গুঁড়ো দেওয়া হলো 1 চামচ, পরিমাণ মতো নুন দেওয়া হলো। এই চিংড়ি মাছটা ছাড়িয়ে রাখা হয়েছে, সুন্দর দেখতে লাগছে। জল অল্প পরিমাণে দেওয়া হলো মশলাটা ভাজার জন্য। এবার নেড়ে চেড়ে ভালো করে কষাতে হবে। দেখুন কিভাবে করে কষানো হচ্ছে। টেস্টের জন্য একটুখানি চিনি দেওয়া হলো। একটু চিনি দিয়ে দিলে এই ভাজার মধ্যে রঙটা খুব ভালো আসে। আর যেহেতু এঁচোড় একটু কালচে টাইপের হয়ে যায়, সেই জন্য এইটার হচ্ছে কালারটা ভালো মতো আসে। এবার ওই কষানো হয়ে গেছে আলু আর এঁচোড়, এবার দুটো কষানো হচ্ছে। এইভাবে সুন্দরভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেবেন। এবার টমেটো নেই, টমেটো না থাকলে আপনারা একটু সস দিয়ে দেবেন। টমেটো সস আমি দিলাম কিষান টমেটো সস। প্রচণ্ড ঝাঁঝ বেরিয়েছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। কষা হয়ে গেছে। এবার জল ঢালা হয়েছে, 500 জল দিলাম। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট পরে সেদ্ধ হয়ে গেছে। এবার গরম মশলা দেওয়া হচ্ছে, শাহি গরম মশলা। এবার একটু নেড়ে চেড়ে নিলাম। ঘি দেওয়া হচ্ছে। এইবার চিংড়ি মাছ দেওয়া হচ্ছে।
1 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এঁচোড় চিংড়ি এবার রেডি হয়ে গেল। এবার পরিবেশন করতে হবে। খুব সুন্দর এঁচোড় চিংড়ি।